ক্যালেন্ডারের পাতা বলছে এখন হেমন্তকাল। শীত আসতে এখনও বেশ কিছুদিন বাকি থাকলেও সন্ধ্যা কিংবা ভোরের হাওয়া ঠিকই জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। শীতের আমেজ লেগেছে স্ট্রিট ফুডেও। শীত মানেই বাঙালির হরেক রকম পিঠাপুলি খাওয়ার ধুম। শীতের পিঠা বলতে প্রথমেই চোখে ভেসে ওঠে ভাপা কিংবা চিতই পিঠা। এই দুই পিঠার মধ্যে আজকে আমরা কথা বলবো ভাপা পিঠা নিয়ে। যদিও শীত আসতে এখনও বাকি, তবে সন্ধ্যা নামতে না নামতেই এসব শীতের পিঠার দেখা মিলতে শুরু করে রাজধানীর অলিগলিতে। শীতকাল মানেই যেন ভাপা পিঠা। এ পিঠার মূল উপকরণ চালের গুঁড়া। মাটির পাতিলের উপরে বাষ্পের মৃদু আঁচে তৈরি হয় এই পিঠা। যদিও সময়ের পরিক্রমায় এখন স্টিল বা সীসার পাতিল ব্যবহার হয়ে থাকে। মিষ্টি করার জন্য দেওয়া হয় গুড়। স্বাদ বাড়াতে ব্যবহার করা হয় নারকেলও। সন্ধ্যায় হালকা ঠান্ডা বাতাসে ধোঁয়া ওঠা ভাপা পিঠা আপনার মন ভালো করতে বাধ্য। পিঠার ক্রেতারা বলেন, গরম গরম ভাপা পিঠা আর প্রতি কামড়ে গুড়ের মিষ্টি স্বাদ গন্ধ যেন তাদের শীতের আগেই শীতের আমেজ দিচ্ছে। দোকানদারদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি পিস ভাপা পিঠা বিক্রি হয় 10 টাকায়। সন্ধ্যা হতেই এসব দোকানে ভিড় লেগে যায়। অনেকে আবার ভাপা পিঠার দোকানে এলে স্মৃতিকাতর হয়ে পড়ে। শীতের সকালে কিংবা সন্ধ্যায় মা কিংবা নানি দাদিরা বড় বড় ভাপা পিঠা তৈরি করতেন, যেখানে আখের রসের গুড় কিংবা খেজুরের মিষ্টি গুড় ব্যবহার হতো। এসবও গল্প করতে থাকেন ভাপা পিঠার কামড়ে কামড়ে। যদিও সেই সব সোনালি দিন হারিয়ে গেছে, কিন্তু শহরের অলিতে গলিতে সেসব স্মৃতিচারণ যেন পিঠার দোকানে এলে আরেকবার আলিঙ্গন করা হয়ে থাকে।